ত্রিপুরার ফটিকরায় নির্মাণ হতে যাচ্ছে মৎস্য দপ্তরের প্রশিক্ষণ ও সচেতনতা কেন্দ্র। ফটিকরায় থানা সংলগ্ন জায়গায় সেই প্রশিক্ষণ কেন্দ্র নির্মাণের জন্য হলো ভূমি পূজন ও ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠান। মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে হলো এই ভিত্তি প্রস্তর স্থাপন ও ভূমি পূজনের অনুষ্ঠান। ত্রিপুরার ঊনকোটি জেলার গ্রামীণ এলাকা ফটিকরায় গড়ে উঠবে মৎস্য দপ্তরের প্রশিক্ষণ ও সচেতনতা কেন্দ্র। সোমবার ভূমি পূজন ও শিলান্যাসের মধ্য দিয়ে শুভারম্ভ হলো ফটিকরায়ের আরেকটি উন্নয়ন প্রকল্পের। মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্য অতিথিদের উপস্থিতি হয় এই অনুষ্ঠান। এতে উপকৃত হবেন মৎস্য চাষিরা, দাবি মন্ত্রী সুধাংশু দাসের। ত্রিপুরা সরকারের উন্নয়নমূলক কাজের আরও একটি সুফল পেতে চলেছে রাজ্যের গ্রামীণ এলাকা ফটিকরায়ের মানুষ। ফটিকরায় থানা সংলগ্ন সরকারি জায়গায় গড়ে উঠতে চলেছে মৎস্য দপ্তরের প্রশিক্ষণ ও সচেতনতা কেন্দ্র। সাথে থাকছে অতিথিশালার ব্যবস্থা। এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই প্রশিক্ষণ কেন্দ্রের শিলান্যাস ও ভূমি পূজন সারল রাজ্যের মৎস্য দপ্তর। এদিন হিন্দু রীতি মেনে আয়োজিত ভূমি পূজনে অংশ নেন রাজ্যের মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। ভূমি পূজন শেষে ভবনের শিলান্যাস করেন মন্ত্রী। ত্রিপুরা রাজ্যের ঊনকোটি জেলার গ্রামীণ এলাকায় গড়ে ওঠা এই নতুন মৎস্য দপ্তরের প্রশিক্ষণ ও সচেতনতা কেন্দ্র নিয়ে কি জানিয়েছেন?